ওই জমিনে বোম পড়ে তো পড়ে কি করে? আমি তো আল্লাহকে জিজ্ঞাসা করতে মনে চাই খোলা আকাশের ভিতরে যে আপনি সৈন্যগুলা কি কাজ করে, সৈনিক কি কাজে লাগাবেন? আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, আমাদের পরে তো দুনিয়া নাই, কিয়ামত। এই সৈনিক কি কাজে লাগাবেন? পাঠান না কেন? আল্লাহ যদি আমাকে বলে পাঠাই তো পাঠাই কি করে? আমি ডেলি পাঁচ বেলা ডাকি, শতকরা শতকরা নব্বই জন আসে না। তুই বল আমি সৈনিক ব্যবহার করি তো করি কি করে? তো শতকরা তিরিশ পার্সেন্ট তো রমজানও নামাজ পড়ে নাই। আপনি ভাবছেন ফেরেশতা নাইমা আসবে, ঠিক না? এক সময় তো ছিল ফেরেশতা একজনের জন্য আসছে, একজনের জন্য। কয়জনের জন্য? কয়জন? উঠান হায়াতুস সাহাবা। ডাকাইতের হাতে পড়া গেছে সাহাবি, বলছে মাল নিয়ে আনে, তো এটা আমার ধর্ম না, আমি মালও নিব তোকেও সাইজ করব। যদি আজকে আমি যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে পারবো না, কিন্তু সত্য এটা দুনিয়ার বর্তমান আদর্শ জোয়ার দিয়া বাইসা গেলে চলবে না। আজকে মুসলমানের দুরবস্থার কারণ এটাই। আপনাকে আপনারা আমাকে ফিলিস্তিন চিনাইতে হবে না, আপনি ফিলিস্তিন মিডিয়ায় চিনেন, আমি এই দুই চোখে চিনি। আপনারা মিডিয়া মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিন চিনেন, আমি এই দুই পাও দিয়া ফিলিস্তিন চিনি, দুই পাও দিয়া। আমি চোদ্দ বৎসর আগে ফিলিস্তিন গেছি, চোদ্দ বৎসর আগে, দুই হাজার দশ সালে আমি ফিলিস্তিন গেছি। আমাকে চিনাইতে হবে না, আমাকে দুনিয়া আপনাদের চিনানোর প্রয়োজন হবে না। মিডিয়ালারা অনেক আমার উপরে রাগ, কেন আমি একটা কথা সদা সর্বদা বলি, আমি মিডিয়ায় তেমন বিশ্বাসী না, আমি তো চোখে দেখায় বিশ্বাসী। ফিলিস্তিনের চোখ বিয়োগ আমার মেলে না, আর মিলবে কোত্থেকে? যাদের কাছে নবীর আদর্শ আজকে পছন্দনীয় না, চুল কাটায় পছন্দনীয় না, পোশাকে পছন্দনীয় না, আশাকে পছন্দনীয় না, উঠায় পছন্দনীয় না, খানায় পছন্দনীয় না, ঘুমানে পছন্দনীয় না, বলেন কোন ক্ষেত্রে নবীর আদর্শ আমাদের কাছে পছন্দনীয়? বলেন, শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়া এতটুকুই পছন্দনীয়?
তো আপনার এই দুরবস্থা হবে না তো কার হবে? অথচ ফিলিস্তিনে তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায়। আমি তো দেখে আসলাম অদিয়ে খলিল, আমি তো দেখে আসলাম অদিয়ে মুসা, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন। আমি তো সত্তর জন নবীর কবর দেখলাম চিহ্নিত। আমি তো দেখে আসলাম পঁয়তাল্লিশ হাজার সাহাবা যেখানে ঘুমায়। ওই জমিনে মা, ওই জমিনে বোম পড়ে তো পড়ে কি করে? আমি তো আল্লাহকে জিজ্ঞাসা করতে মনে চাই খোলা আকাশের ভিতরে যে আপনি সৈন্যগুলা কি কাজ করে, সৈনিক কি কাজে লাগাবেন? আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, আমাদের পরে তো দুনিয়া নাই, কিয়ামত। এই সৈনিক কি কাজে লাগাবেন? পাঠান না কেন? আল্লাহ যদি আমাকে বলে পাঠাই তো পাঠাই কি করে? আমি ডেলি পাঁচ বেলা ডাকি, শতকরা শতকরা নব্বই জন আসে না। তুই বল আমি সৈনিক ব্যবহার করি তো করি কি করে? বলেন আপনাদের এই ফরিদপুরে শতকরা নব্বই জন নামাজি না বেনামাজি? শতকরা কয়জন নামাজি? আমি দশ জন বললাম। এই যে রমজান গেল, রমজান, বলেন এই ফরিদপুরের হান্ড্রেড পার্সেন্ট মানুষ কি নামাজি ছিল? এক মাস যদি পড়তো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, ও যুক্তি দিতে পারতো, ওই হুজুর এক মাস কি এক মাস ছিল নাকি? আপনি কি হাদিস পড়েন নাই? সত্তর গুণ বাড়ায় দেয়। এক মাস তো সত্তর মাস ছিল, এগারো মাস না পড়লে কি হিসেবে? বাদ দিয়া দেখ এগারো মাস, নাইলে বারো মাসই বাদ দেখ, তারপরও তো আটান্ন মাস আমার কাছে আছে, আমি পাও না, আল্লাহ কোত্থেকে পাবে আমার কাছে? এই যুক্তি তো দিতে পারতো। কিন্তু শতকরা তিরিশ পার্সেন্ট তো রমজানও নামাজ পড়ে নাই। আপনি ভাবছেন ফেরেশতা নাইমা আসবে, ঠিক না? এক সময় তো ছিল ফেরেশতা একজনের জন্য আসছে, একজনের জন্য। কয়জনের জন্য? কয়জন? উঠান হায়াতুস সাহাবা। ডাকাইতের হাতে পড়া গেছে সাহাবি, বলছে মাল নিয়ে আনে, এটা আমার ধর্ম না, আমি মালও নিব তোকেও সাইজ করব। তো তাইলে দুই রাকাত পড়তে দে। পড়, এই লাশগুলা দেখোস, এরও দুই রাকাত পড়ছিল, কোনো কাজে দেয় নাই। বলে দিলাম তোকে আর কি কষ্ট যাতে তুই কম করিস। তো দুই রাকাত যখন পড়া সালাম ডান দিকে প্রথম ফিরাইছে, তো সুদর্শনের যুবক দাঁড়ানো আছে, যার চেহারা দিয়া সূর্যের আলোর চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছিল, আর ওর দিকে তাকায় মুসকি মুসকি হাসতেছিল।
দ্বিতীয় সালাম তাড়াতাড়ি ফিরে বলছে তুমি কে? ওয়ারে ওয়া, ওয়ারে ওয়া বোঝেন? ওয়ারে ওয়া, তুমি ডাইকা আনলা, আবার তুমি জিগাও তুমি কে? ডাইকা তো তুমি আনলা, নইলে আমার আসার দরকারটা কি ছিল? তুমি তো ডাইকা আনলা, এখন আমাকে জিজ্ঞেস করতেছো তুমি কে? তো বলছে আমি কে? তুমি যাকে ডাকছো আমি উনি। চতুর্থ আকাশ থেকে আসছি, পিছে তাকায় দেখো তোমার দুশ্মন দুনিয়ার থেকে চলে গেছে, ওই যে দেখো লাশ জ্বলতেছে দোজখের আগুনে। বলছে এটা কি আমার বিশেষত্ব? বলছে না, তোর মতো নামাজ যে উপহার দিবে ওর জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবো, যখন ডাকবে তখন চলে আসবো। একজনের জন্য ফেরেশতা আসছে, একজনের জন্য। আজকে তো আড়াইশো কোটির জন্য ফেরেশতা আসে না, আজকে তো ফিলিস্তিনের মতো বাসিন্দাদের জন্য ফেরেশতা আসে না। কবে আসবে আমি জানি না, আর আসবে তো আসবে কি করে? এই জন্য এদের কাছে আইসা নবীর রঙে রঙিন হন। হবেন? হ্যাঁ না খালি আঙ্গুল উঠাইবেন? কি কোনটা করবেন? আমার জাতির তো স্বভাবই হলো কারো উপরে আঙ্গুল উঠাইতে তো পারে না, শুধু মোল্লাগো উপরে আঙ্গুল উঠাইতে থাকে সারাদিন। হয়তো ইমামের উপরে, নাইলে হুজুর গো উপরে সারাদিন আঙ্গুল উঠাইতে থাকে। আঙ্গুল উঠাবেন না রঙিন হইতে আসবেন, কোনটা? পাক্কা? কে কে? সত্য? আল্লাহ কবুল করুক। উপরে কিন্তু সামিয়া বা নাই, বুঝা দিয়েন, বিলকুল ডাইরেক্ট আল্লাহ দেখতেছে। হ্যাঁ, আর আজকের থেকে নামাজ ছাড়বো না, পারবেন? হ্যাঁ, শেষ কথা শুনেই শেষ করতেছি। এই জন্যই কোন হাদিসের তর্জমা কবি করছিলেন, কেয়া ওফা তুনে মোহাম্মদ সে, কেয়া ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये দুনিয়া क्या चीज है, লৌহ কলম তেরে হ্যাঁ। আল্লাহ বলে আমার বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোর হইতে দেরি হবে না। এই মাটির দুনিয়া কি জিনিস, সমগ্র জগৎটা উঠায়া তোর হাতে দিয়া দিব, যা লয়া যা, আমার বন্ধুর রঙে রঙিন হইয়া তো দেখ, যুবক হইয়া তো দেখো, মজা কাকে বলে মজা।